হরি বলে হরি।
একবার মধু ঝরছে, একবারে মধু। মুখগুলো সরাইতে হবে তো। ছোট ঠাকুর আর বড় ঠাকুর, ছোট বিপ্র বড় বিপ্র। ছোট বিপ্র এসেছে বড় বিপ্রর বাড়ি,
ওগো আমি তোমার হব জামা,
এ মার খাবে রে।
কাজটি করে এলাম কামাই,
আয় আমি তোমার হব জামাই, ওরে গোরে
তুমি দরজা খোলো ভুলো না আমায়, দরজা খোলো তুমি ভুলো না আমায়। ঠাকুর মশাই গো দরজা খুলে দেখো
ঠাকুর এলো ঠাকুর ঘরে।
উচ্ছৃঙ্খল ছেলে, বেয়াদব ছেলে,
এ নাগদা,
এত বড় উচ্ছৃঙ্খল ছেলে আমি জীবনে দেখি নাই। বলছে আমি তোমার হব জামাই, করিয়ে এলাম কত কামাই। তো কাছ থেকে বলেছিল,
কথা দেওয়া ছিল তাই তো এসেছি তোমার তোমার কাছে।
কার সঙ্গে কথা দিয়েছি আমি? না না, এখন আমি ভেতরে, তুই বাইরে, তোর সঙ্গে নাই কো চেনা জানা, আমি তোমারে চিনি না।
তোমার সঙ্গে নাই না জানা, আমি তোমায় চিনি না।
আগে করো চেনা জানা,
ও গো আগে করো চেনা জানা,
পরে হবে না দেনা।
ঠাকুর এলো ঠাকুর বাড়ি।
তুমি আমাকে চেনো জানো সবই জানো, কিন্তু তুমি একটু মানে ভাঙ সাহায্য আর কি, চেনার চেষ্টা করছো না। বয়স হয়ে গেছে, আশি ধরেছে কাশি, মনে মনে ভাবছে এবার আমি বলে কি বলবো আপনাদের কাছে, সেই মানুষ বলে না এ বালিশ কেতা এবার একটুখানি ছেঁড়াছিড়ি করবে আর কি, মানুষ বিঘাত ধরে যায়। তাই শোনো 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 কথা, ঠাকুর মশাই তুমি আমায় কথা দিয়ে এসেছিলে শোনো গুণমণি, তাই তো আমি আসতে বাধ্য হয়েছি গো হায়। তোমার পরে কিনা পরে মনে বলো তো আমায়।
বলে হাড়ি বলে হাড়ি বলে হাড়ি। দেখ বাপু, এটা একটা আগুই পাড়া, একটা বাদ্যি পাড়া নয়।
না
বদমাসে কইস না কেলাবে ভরি কেলাবে, কেলাবে যদি ভরে না,
কেলাবে যদি ভরে না, এই কেলাবে ছেলে, এই দেখুন কি সুন্দর লেগেছে পরিচালনায় বাবলাডি শঙ্করপুর মলাইচাঁদ স্মৃতি সংঘ।
কেলাবে। শোন বাবা শোন, তুই যুবক ছেলে, আমি বৃদ্ধ।
কোথায় তোরে দিলাম কথা, কে তোরে পাঠালো, কার কথাতে আমার ঘরে জামাই হতে এলো?
আচ্ছা, ও
কে বলেছে তোমাকে বিয়ে দিতে? আমার মেয়ে আছে,
বাবারে, যে আশা নিয়ে আমি এসেছি, মেয়ে দেখবো, বিয়ে করবো, তারপর যাবো, বুঝতে পারছেন? এখন বহু দেরি আছে, দাঁড়ান। বৃন্দাবনে গিয়েছিলে তুমি, ভোজ তো খাওয়াবো, দাঁড়ান, ভোজ সব একবার হোম ডেলিভারিতে আসবে, আমার কমিটি ভাইয়েরা দেবে, ফোন পে ফোন পে করবে। তুমি কথা দিয়েছিলে আমি বৃন্দাবনের ছেলে, জানাই তোমায় আজকে কথা দেখো আমি বলে।
আমি বহুবার গিয়েছি,
বৃন্দাবনে গিয়েছিলে গো পরে কিনা মনে, তাই তো এসেছি আমি গো আজকে বলো চলে।
বহুবার গিয়েছি বৃন্দাবনে, কই মনে পড়ে না আমি কাউকে জামাই করব কই বলে আসি না।
তুমি বৃন্দাবনে বহুবার গিয়েছিলে, কিন্তু গিয়ে কি হয়েছিল জানো?
বহুবার
এটা কোন সময় গিয়েছিলে মায়েরা? কেউ যাবেন না। ফাল্গুন দোল পূর্ণিমার তিথি বইয়ে চলেছে দেখো স্মৃতি, আপনাদের জানাই। জাতিতে ব্রাহ্মণরা খুব লোভী ওরে হয়, ব্রাহ্মণরাদের খুব লোভ, ব্রাহ্মণদের। যদি কোনো ব্রাহ্মণ দেখেন রাগ করবেন না।
যেতে নিন্দে করিস না, তুই তো ব্রাহ্মণের ছেলে।
না না না, আমিও বটি, কিন্তু আমি তোমার মতো ওই ব্রাহ্মণ নই তো। তবে শোনো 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 কথা তোমারে জানাই। এইবার কি হইল জানেন মহাশয়? পাঁচ কিলো দুধ পেল, ঠাকুর মশাই পাঁচ কেজি খেলো, খেয়ে দিয়ে ও বাবারে পেট ছেড়ে দিল।
ওলা উঠো,
ডায়রিয়া মহামারী কলেরা রোগ, হ্যাঁ ওলা ওটা যাকে বলছে, হর হর করে নিচে দিয়ে নামে, গড় গড় করে ওপর দিয়ে নামে।
ওলা উঠো, ওলা উঠো, ওঠে।
তোমার সঙ্গের সাথী যারা ছিল তারা বাবা সবাই মিলে পালিয়ে যে গেল, কিন্তু হ্যাঁ তোমার ধুতিতে পাঞ্জাবিতে কাপড়ে চোপড়ে হয়ে গিয়েছে।
ভালো ছেলে গো, ভালো ছেলে। আরে বাবারে বাবারে,
দিয়ে আমি কি করেছিলাম জানো? ছোট করে একটু আস্তে করে পরিষ্কার করে ঝরঝরে করে তোমাকে ওই নোংরা কাপড় ফেলে দিয়ে নতুন কাপড় আবার পরিধান করালাম, তোমাকে সুস্থ করলাম, সেবা দিলাম। তুমি সেদিন বলেছিলে দেবানন্দ রে, আমার আছে একটা মেয়ে, জামাই করব নয়তো মিছে।
আমার আছে একটা মেয়ে, জামাই করবো নয়
আমি বলি কথা তোমার কাছে এসেছি তাই সেই নিকটে, ঠাকুর মশাই গো বরণ তুমি করো না।
ও না,
আমার ওল্লা উঠো মানে হাঁকা বমি আর গুছিয়েছে, ভালো ছিলে বাবু, আমার হাঁকা বমি গুছিয়ে দিয়েছে।
হ্যাঁ
তার প্রতিদিন আমি নাকি বলেছি, ওরে দেবানন্দ তুই আমার বাড়ি যাবি, করে কামাই, তোকে আমি করব জামাই।
জামাই
বেশ হতেই পারে। তা বেশ বাবা কাজ কর, তুই যখন এসে তুই থাক, আমি গ্রামের লোকের কাজ যাব, ভিক্ষা করব, লুচি পুরি ঝুড়ি মুরগি মাংস ছাগলের মাংস তোকে পেট ভরে খাওয়াবো।
কি করবো? ঝুড়ি আবার খাওয়া হয় না।
ভগবান তোকে কলেরা দেখ, আমি তোর কলেরা ধুইয়ে দেবো, মুছে দেবো, দিয়ে তোর মাটারে করবো বিয়ে, তোর আমি যে হব ইয়ে।
তোর মাটারে করবো বিয়ে,
থামুন, মাল কত চালাক দেখছেন, ও বুড়ো বয়সে আবার বিয়ে করতে চাইছে, মানে মনটা বুড়োই নাই। বলছে তোকে খাওয়াবো লুচি পুরি মাংসের ভুঁড়ি, মানে খাসির ভুঁড়ি খাওয়াবে আর কি, তারপর মুরগি খাবে, সব খাবে ভালো ভালো। এইবার দিয়ে আমার কলেরা ডায়রিয়া বমি হবে, দিয়ে পরিষ্কার করবে, আমার মাকে বিয়ে করবে, আমার বাবা হবে। তা ভালো, যদি আমার বাবা হতে চাও তাহলে এক কাজ করো, আগে তোমার মেয়ে দিতে হবে, তবেই আমার মাকে পাবে।
মেয়ে দিতে হবে, তবে আমার মাকে পাবে।
আপনারা বুঝলেন, আমার মা যে আমাকে জন্ম দিয়েছে তা নয়, ওর মেয়েটাকে নেবো, ওর মেয়ের গর্ভে আমার একটা কন্যা সন্তান হবে, মানে আমার মেয়ে ছেলে হবে, মেয়ে মানে মা আমার বিটি হবে, আর ও নাতনি ওর হচ্ছে, তাহলে ও হবে দাদু, দিয়ে নাই মানে লাইন করবে আর কি, নাতনির সঙ্গে পীড়িত করবে গো।
হুম
নানির সঙ্গে পিরিত করে গো,
এ শোন শোন, রাধাও নাচবে না, সাত মন তেলও পড়বে না, কই বল দেখে নি।
কি
মাথায় টিকি মুখে দাঁড়িয়ে এ সাক্ষী না বিশ্বাস করি, আমি কার সামনেতে কথা দিলাম, তোমার কাছে জানতে চাইলাম,
আমি কার সাথে কথা দিলাম, তোমার কাছে জানতে দিলাম।
আমি তোমার মুখে শুনতে চাইলাম, আমার মনে পড়ে না।
এ তো মহা মুশকিল হইল, এমন মাল বলছে সাক্ষী দিতে হবে, টিকি ধারি নেবে না, মুখে দাড়ি নেবে না, নাকি বলছেন? মানে টিকি ধারি আর দাড়ি বদের ধারি হয়, বুঝতে পারছেন?
হুম হুম হবে
এই দুটো লোককে নিতে পারবে, দাড়ি আর ধারি, দাড়ি আর ধারি, বুঝতে পেরেছি, হ্যাঁ বুঝতে পেরেছি। মানে এই দুটো সাক্ষী নেবে না, আমি তো সাক্ষী আনতে পারবো, কিন্তু শোনো টিকি ধারিয়ে দেবো না, তারপরে দাঁড়িয়েও নেবো না, সাক্ষী আমি এনে দিতে পারবো, কিন্তু তার আগে মনের আশা, মেয়েটাকে দেখাও তাকে একবার আমি দেখবো ফাঁকে,
মেয়েটাকে দেখাও আগে, একবার আমি দেখবো তাকে,
আমি বলে জানাই তোমার নিকটে, বলে জানাই তোমার, দেরি আর গো সহে না।
নাই তোমার কাছে।
বাবা বাবা বাবা, অন্যায় বলে নাই কিছু। মেয়ে দেখবে ছেলে, ছেলে দেখবে মেয়ে, যদি মনে মনে হয় তো হবে।
একদম দেখা দেখি তো ব্যাপার, ভেতরটা
বাবুরে আমার মেয়ে গেল মামার বাড়ি, এখন আমি কি বা করি?
আমার বাড়ি এখন আমি কি বা করি?
তাই দেখাতে তোরে নারী আমি দেখাইতে পারবো না।
ভালো ভালো। এ মাল তো খুব চালাক মাল, মদ খাইছে তবু ভাঙছে না রে। ও মায়েরা, মেয়ে মামার বাড়ি গেলে কি হবে? মেয়ের মাটাকে আনো ডেকে,
ভালো ছেলে।
একবার আমি দেখবো তাকে।
বাবা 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 বাবা,
তাকে একবার আমি
থামো, মাকে কেন দেখতে বলছি?
বলুন।
চৈত মাসে টমেটো হয়ে গেছে।
ওরা ময়দা গুনে রুটি, মা গরমে বিটি, এই কথাটা খাঁটি।
ও
আমি বকন কিনতে এসেছি, কিন্তু গাই দেখে নিয়ে যাব গো।
তাই ডেকে নিয়ে যাব
আমি
থাম থাম থাম। ময়দা গুনে রুটি, মা গুনে বেটি। আচ্ছা, যে শেখ নিবালা সে যদি পুড়িয়ে ফেলে তাহলে কি হবে?
সর্বনাশ।
সাকুন্দা,
আরে শেখ নিবালা নজর করি পছন্দ করো এবারে,
রোজওয়ালা যখন করে গুলে মারে
সে গিয়েছে বাবার ঘরে, আগুন ঘরে নাই রে।
ছি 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 গো, আমি কার পালে গরু দিতে এলাম বলুন দেখিনি? ভারী বিপদে পড়েছে এই বুড়োটা, এবার যাবে যাবে মনে করছে। বলছে মা গিয়েছে বাপের বাড়ি, মেয়ে গিয়েছে মামার বাড়ি, ও যাবে শ্বশুর বাড়ি, করছে এবার তাড়াতাড়ি। নাকি বলছেন? বলছে সেকন্দারটা তো হলে ভালো ভালো ভালো।
পালা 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 পালা, আগে আগে
সত্যি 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 আমি কি বলিব ভাবের কথা। পিতা মুখে জন্ম সুখী শাস্ত্রের বচন, যদি কোনো কন্যার পিতার মতো মুখ হয় সে জন্মে সুখী মন। কি বাবা বলছি, তোমার ফাটা পায়ে তেল, পা ফাটা নাই তো?
যা বলবে আমি কোনো কথা শুনবো না, কোনো কথা শুনবো না।
বেশ, দাড়ি ফাড়ি নাই তো, মদ নাই তো? হ্যাঁ, এক একজনের ধার ছাগলের দাড়ি থাকে দেখবেন, থাকে না? সেই রকম যেন থাকে না। তবে ঠিকই বলেছ ভাবের কথা গো।
ও
আস্তে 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 আস্তে। এই
ঠিক বলেছ ভাবের কথা গো, তোমারে জানাই, তামা তুলসী গঙ্গার জল দিয়ে তো সত্য করো, আমি এবার সাক্ষী আনতে যাই।
আনলি দিয়ে দেবো, সাক্ষী পেলি তবে দেবো।
বিয়ে দেবো তো? সত্যি বলছো?
সত্যি বলছি, আমি তিন সত্য চোখ ছুঁয়ে বলছি, যদি এসে সাক্ষী দেয় তাহলে আমি বিয়ে দেবো।
চোখ ছুঁয়ে বলো। বেশ বেশ, তাহলে চিন্তা করুন, আমি হলাম দেবানন্দ, আমি হলাম দেবানন্দ, আমার বাড়ি আনন্দ। অবন্তী নগরে এসেছিলাম বিষ্ণু শর্মা ব্রাহ্মণের কাছে, আমি আজকে মেয়ে দেখতে এসেছিলাম, কিন্তু ঠাকুর মশাই বলছে তুমি সেই মধুর বৃন্দাবনে চলে যাও। আমি কি করলাম, সম্মুখে দাঁড়িয়ে, আট বছর বয়স ছিল তখন আমার, আমি এখন যুবক ছেলে, আঠারো বছর বয়স হয়ে গিয়েছে আমার। আমি পুনরায় আমাদের কবি গানে গো ছোট হবে, আমাদের কবি গানে তিনজনা নাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়।
ও হলো পেটো কাটা বামন, আমি কুলীন ব্রাহ্মণ।
আমি আবার চলে এসেছি, আমি আবার ঠাকুরের কাছে এসে দাঁড়াই, গিরিধারী লাল সাক্ষী দিয়ে এসেছ প্রভু তুমি চিরকাল।
ওরে
শোনো, তুমি না গেলে বিষ্ণু শর্মা ব্রাহ্মণ আমার বিয়ে তো দেবে না, তাই তোমাকে যেতে হবে সাক্ষী দিতে গো আজ ষোলো আনা।
দেবানন্দের মনের ভাব কি? বিয়ে হোক না হোক বিষ্ণু শর্মা হয়ে যাবে কলঙ্কিত, কারণ কথা দিয়েছি, কথা না রাখতে পারলেই তার ধর্ম হয় না। কর্তব্য পালনের নাম ধর্ম। তাই যাতে বিষ্ণু শর্মার কর্তব্য পালন হয় এই জন্য এসেছে কে? আমার দেবানন্দ। দেবানন্দ দেবানন্দ আনন্দ দেবার তরে গো, আমার দেবানন্দ এলো। আমি অন্তর্যামী ভগবান বাসাজিয়ে গেলাম ভালো। ওরে আমার দেবানন্দ, বুঝতে পেরেছি আমি তোমাকে বিষ্ণু শর্মা করেছে অপমান, তাই এসেছো তুমি।
ঠাকুর গো, আমি করি নিবেদন, আমার বিয়ের সাক্ষী দিতে চলো আজ না তুমি বৃন্দাবন।
বাহ বাবা,
তুমি বৃন্দাবন থেকে আমার বিয়ের সাক্ষী দিতে যাবে গোলক বিহারী, তবে কেমন করে যাবে তুমি বুঝতে পারবো আমি।
সব বলবো, কারণ ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্তে আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্তিতে না বুনলে বীজ ফসল তো ফলে না, আর ভক্তিতে না ডাক ঠাকুর তারে দেখা দেয় না। এসেছো যখন দেবানন্দ, তোমার কথায় যাব, তবে একটা শর্ত আমি তোমায় বলে দেব।
কি শর্ত ঠাকুর গো বলো দেখি মোরে, আমি সেই শর্ত মানতে পারি আজ জানাই করো জোরে।
তুমি যাবে আগে আগে শঙ্খধ্বনি করি, তোমার পিছনে যাব নপুর ধ্বনি, তুমি শুনিবে কর্ণ কুহরে।
ঠিক বলেছে ঠাকুর আমার গো, আমাকে বলছেন দেবানন্দ রে, শঙ্খধ্বনি করতে করতে তুই যাবি, আমার পায়ে সোনার নপুর রুনু ঝুনু বাজবে, দেখো আমারই কথা নেবি। আমি কি করলাম, চারটে ধ্বনি এলো মা আমার কলিযুগের মধ্যেখানে, শঙ্খধ্বনি, হরিধ্বনি, বেদধ্বনি, উলুধ্বনি, ধ্বনি দিলে ধ্বনি হয় জগতের মধ্যেখানে সেই মঙ্গল ধ্বনি। আমি শঙ্খধ্বনি বাজাতে বাজাতে গো আগে আগে চলি, কিছু দূর যেতে যেতে মা গো আমি সত্যি কথা বলি, আমার মনের মধ্যে অহংকার জেগে গেল মা। অহংকার পতনের মূল হইল, আমি বললাম ভগবান বোধহয় আমার একাই ভালো, কৃষ্ণ একা কৃষ্ণ জগৎময় জগতের ঈশ্বর, সেই কৃষ্ণ বোধহয় আমার, আমার ছাড়া আর কারো হতে পারে না।
পেছন ফিরে যদি তুমি আমারে দেখিবে, মদন মোহনে দাঁড়িয়ে যাবে, আর যাবে না। তবে
অহংকারের বালি আমার ঠাকুরের নপুরে ঢুকে গেল। কৃষ্ণ বৃন্দা নদীর তীরে গো ঠাকুরের পিছনে ফিরে চাইছিল, সেই পিছনে ফিরে চাইলাম আমি। আমার রঘুমণি বলে শোনো তুমি দেবানন্দ, আর তো কখনো যাব না তো আমি, তুমি সেই ব্রাহ্মণের কাছে।
আমি আর যাব না, অবন্তীতে দাঁড়াইয়ে যাব।
ও গো আর যাব না অবনীতে, দাঁড়াইয়া রব।
তুমি ডেকে আনো বিষ্ণু শর্মায়, সাক্ষী আমি দেব।
ও ডেকে এনো বিষ্ণু প্রিয়া সাক্ষী আমি দেব।
আমি এইখানে দাঁড়াইয়ে রব,
ও এইখানে দাঁড়ায় রব,
অবন্তী নগরে আর না যাব।
ও এইখানে দাঁড়ায় রব।
বিষ্ণু শর্মা সেদিন সম্মুখে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, দেবানন্দ তুই আবার অবন্তী নগরে চলে যা, বিষ্ণু শর্মার কাছে গিয়ে তুই চলে যা, তুই নিশ্চয়ই তার একটা সন্ধান পাবি। বিষ্ণু শর্মা কাছে দেবানন্দ এসে বলছে, ঠাকুর আমি আনতে গিয়েছিলাম আমার সাক্ষী গোপাল বংশীধারী, কিন্তু সে এসেছে এসেছে কিন্তু আস্তে আস্তে তোমার নিকটে পৌঁছাতে পারলো না। বললো কেন? বলল অবন্তী নগরে তিনি সেখানে কৃষ্ণবিন্দা নদীর তীরে সেখানে দাঁড়িয়ে আছে। বিষ্ণু শর্মা বলছে, দেবানন্দ রে, আমি জেনেছি শুনেছি।
আরে অত কি দরকার বলগা, বারণ করলে শোনো না, সে এক ভুল। অবন্তীনগরে দাঁড়িয়ে আছে কৃষ্ণবেন্না নদীর ধারে ভগবান, আর বিষ্ণু শর্মাকে ডাকতে গিয়ে দেবানন্দ ঠাকুর আমি সাক্ষী এনেছি। ওরে দেবানন্দ, আমি জানতাম, আমি কথা দিয়েছিলাম, আমি যে মিথ্যাবাদী, আমি ছোট বামুনের ছেলে বলে তোকে স্বীকার করি নাই, তাই মিথ্যাবাদীর ঘরে ভগবান কোনোদিন আসতে পারে না। চলো চলো দেবানন্দ, আমরা নদীর পারে যাই, আমার নারায়ণী কন্যাটারে সঙ্গে নিলাম হায়।
এমন সময় ঠাকুর মশাই বুঝতে পারিল ভুল, মনের ভুল কেটে গিয়ে নারায়ণীকে সঙ্গে নিয়ে অমনি চলিল ধীরে ধীরে কৃষ্ণবিন্দা নদীর তীরে।
আপনারা চলুন, সবাই চলুন নদীর পারে, দেখবেন ভগবান দেবানন্দর সেইখানেতে রাখতে এলো মান।
এমন সময় আমি আবার পুনরায় কৃষ্ণবিন্দা নদীর তীরে এসে সবাই মিলে দাঁড়াই। আমি ঠাকুরকে বললাম, ঠাকুর এই কৃষ্ণবিন্দা নদীর তীরে যত যত ভক্ত আসবে একটা সাক্ষী গোপালের মন্দির করতে হবে। সাক্ষী গোপালকে সঙ্গে নিয়ে আমার যে কন্যা আপনি সম্প্রদান করবেন, তবে সাক্ষী গোপালের মন্দির করতে গেলে নগরে নগরে মাধু করি গো করতে হবে জানি, ভিক্ষাই একমাত্রই অবলম্বন সম্বল আমাদের, জানেন মহাজ্ঞানী।
বাবা দেবানন্দ, আমি তো বৃদ্ধ মানুষ, তুমি যুবক ছেলে যাবে চলে সবার দ্বারে দ্বারে, বলে কৃপা করো দয়া করো আজকে আমারে।
এই বলিয়া বিষ্ণু শর্মার কথা শুনে দেবানন্দ আবার যত যত ভক্তবৃন্দ ছিল, ভক্তা ছিল, মায়েরা ছিল, কৃষ্ণবিন্দা নদীর তীরে এসে কি বলেছিল জানেন? বলে কিছু ভিক্ষা, তাড়াহুড়ো করবা না, একদম তাড়াতাড়ি বাজাবা না, আমি যা গাইবো তোমরা তাই বাজাবা। বলে কিছু ভিক্ষা দেনি গো এই ব্রাহ্মণে,
কিছু ভিক্ষা
দেন গো।
এই ব্রাহ্মণে, কিছু ভিক্ষা দেন গো এই ব্রাহ্মণে।
আর আছেন যত নগরবাসী, আমি জানাই আপনাদের জনে জনে।
কিছু ভিক্ষা দেন গো এই
বাবা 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 বাবা, হবে হবে হবে, মন্দির হবে, মন্দির হবে।
ভিক্ষা দেন
আর দান করিলে দানি হবে, এ দান যে মোর তোলা রবে।
এ দান করিলে দানি হবে, এ দান তোমায় তোলা রবে।
আমার দান করিলে দানি হবে। হরি বল হরি বল।
এ দান তোমায় তোলা রবে। ওই দান করিলে দানি হবে, এ দান তোমার তোলা রবে।
আমার ধনে জনে পূর্ণ পাবে মহাধনে,
পূর্ণ হবে
এই না ধরা ধাম
কিছু ভিক্ষা
দেন গো এই ব্রাহ্মণে, কিছু ভিক্ষা দেন গো ব্রাহ্মণে। এমন সময় নগরবাসী কাশি কাশি কয় কাঠ গোটা দিয়ে যাবি তো ভাই,
ও আমাকে দান করলে
দিচ্ছি দিচ্ছি কাঠ আনছে।
ভগবান তোমায় মঙ্গল করে, আমার দান করলে পরে ভগবান তোমার মঙ্গল করে।
কাশি ভাই ঠিকানা কোটা নিয়ে আসবে। আবার ধনে জনে পূর্ণ হয় মা, ধনে জনে পূর্ণ হয় মা, এই নিখিল ধরণীতে।
কিছু ভিক্ষা
দেন গো এই ব্রাহ্মণে, কিছু ভিক্ষা দেন গো এই ব্রাহ্মণে।
ও গো দান করিল দাতা কর্ণ,
দিচ্ছে দিচ্ছে কাঠ আনছে।
নিজের ছেলে ফিরে পেল।
কাশি কাঠ করে দে কাঠ।
ও গো দান করিল দাতা কর্ণ, কাটা ছেলে ফিরে পেল। দান করিল হরিশ্চন্দ্র, মরা ছেলে কোলে পেল।
ভালো হয়েছে। এ দান যে মোর তোলা রইল আমার, এ যে মোর তোলা রইল এই না ধরা ধামে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমার।
গান কোনদিন হয়।
বলছি কার্ড অনেকদিন বেরিয়েছি গান করতে, কার্ড শেষ হয়ে গিয়েছে। আপনি নাম্বারটা লিখে নেন, নাইন সেভেন মোবাইল নাম্বারটা লিখে নেন। আর অন্য আমার ইউটিউব সার্চ করলে তো মোবাইলের নাম্বার পেয়ে যাবেন। নাম্বারটা নিয়ে নেন দিদি, নাইন সেভেন নাইন সেভেন হ্যাঁ seven five double seven zero four two one, হ্যাঁ সাত।